নমস্কার, আমি সুরিতা। আমার আবৃত্তি, সঞ্চালনা, সংবাদ পাঠ এবং গল্প পাঠের অনলাইন ক্লাস মধুমতিতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা সকলেই জানো যে আমি আমার এই চ্যানেলের প্রতিটি এপিসোডে তোমাদের কোনো না কোনো বিষয় শিখিয়ে থাকি, কি তাই তো? আজ আমি তোমাদের এমন একটি বিষয় শেখাবো যেই বিষয়টি আবৃত্তি, সঞ্চালনা, সংবাদ পাঠ এবং গল্প পাঠের ক্ষেত্রে খুব জরুরি। সেই বিষয়টি কি? সেই বিষয়টি হলো টেল ড্রপ। এবার বলো টেল ড্রপ কি? না, তোমরা বলবে না, আমি বলে দেবো টেল ড্রপ কি। টেল ড্রপ হলো কোনো একটি শব্দ যখন আমরা উচ্চারণ করি, সেই শব্দের যে শেষ অক্ষরটা, সেই অক্ষরটা যখন পরিষ্কারভাবে বোঝা না যায় তখন সেটাকে বলা হয় টেল ড্রপ। ধরো একটি শব্দ রয়েছে রাতের। এবার আমি যখন উচ্চারণ করছি রাতের, আমি শেষের রটা ভালোভাবে বলছি না, স্পষ্টভাবে বলছি না, আমি এমনভাবে বলছি রাতের, তাহলে কি মনে হচ্ছে রাতে, রটা কিন্তু বোঝা গেল না। এই যে বোঝা গেল না, এটাকেই বলা হয় টেল ড্রপ। আর এই টেল ড্রপ হলে শুনতে খুব খারাপ লাগে। শুধু খারাপ লাগে না, একটি শব্দের অর্থটাই কিন্তু বদলে যায় এই টেল ড্রপের ফলে। তাই যখন তোমরা আবৃত্তি করবে বা সঞ্চালনা করবে বা সংবাদ পাঠ করবে, সব সময় খেয়াল রাখবে যেন কোনো শব্দের শেষ অক্ষর অনুচ্চারিত না হয়। তুমি একদম স্পষ্ট উচ্চারণে শেষ অক্ষরটা বলবে, তাহলে আর টেল ড্রপ হবে না। কি বোঝাতে পারলাম তো টেল ড্রপ কাকে বলে? ধরো পালক, আমি বললাম পালক, মনে হলো পাল বললাম, পালক বললাম না, ক। এইভাবে প্রতিটি শব্দ ধরে ধরে বাড়িতে প্র্যাকটিস করবে। আর যখন প্র্যাকটিস করবে কি করবে, রেকর্ডিং করে নেবে। রেকর্ডিং করলে তুমি বুঝতে পারবে যে তোমার উচ্চারণ সঠিক হচ্ছে কি হচ্ছে না। তোমাকে কানটা তৈরি করতে হবে। তোমার নিজের যদি কান তৈরি হয়ে যায়, নিজে যদি বুঝতে পারো যে তুমি যে শব্দ উচ্চারণ করছো সেই শব্দ তুমি একেবারে সঠিক উচ্চারণ করেছো, শেষের অক্ষর তোমার অনুচ্চারিত থাকেনি, তাহলে কিন্তু তোমার টেল ড্রপ হবে না। এই প্র্যাকটিস যত তুমি করবে দেখবে তাহলে আর তোমার টেল ড্রপ হবে না। কি বোঝাতে পারলাম তো টেল ড্রপের বিষয়টা? আর হ্যাঁ শোনো, তোমরা যদি আমার কাছে অনলাইনে সরাসরি আবৃত্তি, সঞ্চালনা, সংবাদ পাঠ বা গল্প পাঠ শিখতে চাও, তাহলে আর দেরি না করে আমার সঙ্গে nine eight seven five four nine eight two six three এই নম্বরে যোগাযোগ করে ফেলো। আমি তোমাদের মঞ্চ, রেডিও, টিভি সমস্ত জায়গায় অনুষ্ঠানের সুযোগ করে দেব। তাহলে আজকের মতো চলি, টাটা, আবার দেখা হবে অন্য এপিসোডে।